নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
বাহ
দেখো আজ কিন্তু হলো, আজ দিনটা কী বার?
বাহ, কি সুন্দর বুবুন, তুমি কি খাচ্ছ?
আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা আমার নানু চা খাচ্ছে। দেখো মানে চায় বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে আর কি। ওই মা লাল চা খায়, মা তো চিনি ছাড়া খায়। ওই চিনি ও মানে ওই চা একটুখানি নিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিই, দিয়ে ও বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে ওতে খাও। তো দুধ খায় না, বাইরের দুধ। আর যখন ইচ্ছা হলো ওই দিদি যখন খায়, ওর দিদি ওর সাথে, তখন ওই এক দু চামচ, মানে ওর যখন ইচ্ছা হয় একটুখানি, সেটা খুব কমই, খুব কম, মাসে হয়তো দু চারবার ওই বলে বলবে আমি দুধ খাবো, তখন ওই এক দু চামচ গালে দেবো, ব্যাস, তারপরে দেবে দেবো আর নেবে না। তো ওই ওইটাই ওর সকালবেলার খাবার, বিস্কুট খেয়ে নেয়। তারপরে তো টিফিন টিফিন যা হয় খাওয়াই। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি এদিকে। রান্না হচ্ছে পালং শাক, বিট, মটরশুঁটি, আলু দিয়ে হবে পালং শাক। এখানে ডালও হয়ে এসছে, জাস্ট একটু ফোড়নটা দিয়ে দেবো। দেখো পালং শাক কিন্তু রেডি। এর মধ্যে একটু মটরশুঁটিও দিয়েছিলাম। আর এটা না আজকে জিরের গুঁড়ো ছাড়া করেছি, বেশ কিন্তু ভালো লেগেছিলো খেতে, মানে ভাজা ভাজা টাইপের। জিরের গুঁড়ো না দিয়েই মানে ভালো লেগেছিলো। জিরের গুঁড়ো দিয়ে যেরকম চচ্চড়ি খাওয়া হয়, তার থেকে না দিয়ে বেশ বেশি টেস্ট লেগেছে, ভালো লেগেছে খেতে। এবার ভাবছি ওই চচ্চড়িগুলো জিরের গুঁড়োটা দেবো না, মাছ চিংড়ি দিয়ে করলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনি হয়েছে তো বেশ ভালো লেগেছে খেতে, ভাজা ভাজা মতো। তো দেখো এটা হচ্ছে ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি করবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। ওই আদা, টমেটো, তেজপাতা, কাঁচা লঙ্কা যা হয় আর কি নিরামিষের। তো এই সব ফুলকপি আলু ওদিকে সব ভাজা হয়ে গেছে। আলুটা মানে এটা শুধু করলেই ভালো লাগে। আলুটা দিয়েছি হচ্ছে আমার বড় মার জন্য, ও রাত্রিবেলা রুটি খাবে, ওর আবার একটু আলু চাই, মানে ফুলকপি তো খায় না, মটরশুঁটিও খায় না, ওই ঝোল আর আলু ও হচ্ছে এই খাবে। তো ওর জন্যই আলু দিয়েছি একটু, তা দু চারটে বেশি দিয়েছি, খায় খাবে। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে সব ফুলকপিটাও দিয়ে দেবো, ভাজা ফুলকপিটা দিয়ে কিন্তু মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো, মানে দিয়ে আর কি, মশলা তো এমনি কষানোই হয়ে গেছে। ফুলকপিটা দিয়ে আরেকটুখানি এক দু মিনিট নেড়ে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো। খুব ঝোল করবো না, এটা না একটু গামাখা গামাখা ভালো লাগে বেশ, মানে ঝোল না, কিন্তু আমাকে একটু ঝোল রাখতে হয় আমার বড় মার জন্য। ও আবার ওই ঝোল না হলে ওর চলে না, রাত্রিবেলা তো রুটি খায় এখন, বেশিরভাগ দিনই রুটিটাই খায়, তো ওর জন্য একটু ঝোল আমাকে রাখতেই হয়। তো ওই জন্য একটু ঝোল ঝোল রাখবো, অল্প অল্প একটু একটু ঝোল। তো এই আজকে রান্না বান্না দেখো হয়ে গেছে, হয়েও গেছে তরকারিটা। এই যে মটরশুঁটি একটু বেশি করে দিচ্ছি, আমার ছোটো মা মটরশুঁটি খেতে খুব ভালোবাসে। যদিও লঙ্কা দেওয়া হয়েছে, ওকে কী করবো মটরশুঁটিগুলো ওকে তুলে ধুয়ে দেবো, ধুয়ে দিয়েও ছিলাম, বেশ কিন্তু খেয়েছিল। এই দেখো কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই আরেকবার। পালং শাক, ওই যে ভাজা ভাজা মতো চচ্চড়ি, আর বেগুনি হয়েছে, বেগুনিটা একদম খাওয়ার আগেই ভেজেছি, আর ডাল হয়েছে, আর এই তো এগুলো তো দেখালামই সব। এই আজকের হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো এটা কেউ ধরেইনি দেখেছো, বাবা মার কিন্তু খাওয়া হয়ে গেছে, ওই তরকারিটা কেউ ধরেইনি, মানে এইগুলো দিয়েই, এই পালং শাক দিয়ে বেগুনি ডাল এইসব দিয়েই কিন্তু ওরা খেয়ে নিয়েছে। ওই তরকারিটা আর কিন্তু ধরেনি, মানে ওটা রাতে খেয়েও থেকে যাবে, ওটা আবার কালকে হয়তো সকালে টিফিনে আমরা খেয়ে নেবো। তাহলে দুপুরে অন্য তরকারি হবে, তখন আর খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। ওই জন্য সকালবেলা যে তরকারি থাকে রাতে, চেষ্টা করি সকালে ওই টিফিনে খেয়ে নেওয়ার।
নানু গুড ইভিনিং, নানু গুড ইভিনিং, উঠে পড়ো, উঠে পড়ো গো। কটা বাজে? ছটা দশ বাজে। কি এনেছো তুমি? কি খাচ্ছ? চুড়মুড় এনেছে ঠাম্মা, চুড়মুড় এনে দিয়েছে। চুড়মুড়টা খুব ভালো মেখেছে, তাই তো? ও বাবা, এ নিয়ে আবার শুয়ে শুয়ে একটা দানা নিয়েছে। উঠবে তো, উঠে ভালো করে খাবে তো। ওঠ, এখনো ঘুম ছাড়ছে না, আবার রাত্রেবেলা ঘুমাবে। ওঠ ওঠ, শোনো, আসো, ওঠ, উঠে বসে খেতে। হ্যাঁ, ওই দেখো না, দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি। গুড ইভিনিং বন্ধুরা সবাইকে। আমার নানু তো গুড ইভিনিং করেছে, এবার আমি গুড ইভিনিং করছি। এই গুড মর্নিং না, গুড ইভিনিং। নানু দেখো পাউরুটি খাচ্ছে, সেই বেগুনি করেছিলাম দুপুরবেলা, একটু এনেছি যদি খায়। আর এইটুকুনি চা দিয়েছি, চায়ে ভিজে ভিজে বিস্কুট বা ওই পাউরুটি যা হোক খায়। আর আমার চা, এই যে চা এনেছি, আর এই যে একটুখানি গুড় সেই সকালবেলা ও খেয়েছিল, অতটা যদিও খাবো না, একটুখানি ডুবিয়ে খাবো ওই পিঠে দুটো একটুখানি। যতবার ভাবি করবো করবো তো মানে ডায়েট শুরু করবো, হয় আর না, কিছু না কিছু হয়ে যায়। এই দেখো আগের মাসে করলাম, পঁচিশে ডিসেম্বর আসলো, কেক টেক খেয়ে নিলাম ব্যাস বেশ করে। এবারে হচ্ছে, এবার এ মাসে হচ্ছে এই পিঠে পার্বণ, এবার আস আবার সামনে কত বিয়ে বাড়ি আছে, বাবা ভগবান, আমার আর মনে হচ্ছে না হবে বলে। এ মা, বললাম না ডুবিয়ে তুলে নিতে হয়। খাও, বড় আমার আন্টি আসবে, কোনো খাওয়া হয়ে গেছে, চুরমুরটা খেলো, ও আর কিছু খাবে না বলছে। রেডি হয়ে গেছি, বাজে এখন সাড়ে সাতটা। যাবো একটু মেয়ের নাচের স্কুলে, ওর নাচের ক্লাসটা মানে ডেট আর কি যেদিন ওর হয় বুধবার করে, সেটা একটু চেঞ্জ করব, তো সেই কারণে যাচ্ছি কথা বলতে। চলো।
দেখো বাইরে বেরিয়েছে আর ফুচকা খাবো না তা কি হতে পারে? নাচের স্কুলের কাজ মিটিয়ে দেখো চলে এসেছি কিন্তু ফুচকা খেতে। আর আমার বড় কিন্তু ফুচকা খেতে বেশ ভালো লাগে, ভালোবাসে আর কি। বেরোলেই কিন্তু দুজনে মোটামুটি কিছু কিছু খায় না, ফুচকাটা খাবোই অন্তত। খুব কম এক আধ দিন হয়তো মিস যায়, তা নাহলে বেশিরভাগ সময় কিন্তু ফুচকাটা তো খাবোই খাবো, অন্য কিছু আর খাই না বাইরে। কারণ আমরা আমাদের বেরোতে বেরোতে বেশি, যখনই বাইরে বেরোই কাজে কোনো, ওই বেরোতে বেরোতে মোটামুটি আটটা, পৌনে আটটা, আটটা এরকম। আজকেও তাই হয়েছে। আর ফুচকাটা এখান থেকে কিন্তু আমি ফার্স্ট খেলাম, আগের দিন খেয়েছিল বড় আমি, আমি ওদিকে কি কেনাকাটা করছিলাম ওইদিকে, আমরা খাই হচ্ছে অন্য জায়গা থেকে, মানে যেখানে দেখি দেখিয়েছিলাম আগের ব্লগে আমাদের বাড়ির ওখানে, সেখান থেকে না খেয়ে এখানেও কিন্তু বেশ ভালো করেছে। তো একটুখানি দাঁড়িয়ে গেলাম, ফল কিনবো, একটু আঙুর নেবো, একটু লেবু নেবো। তো মানে বড় মা আবার সবুজ আঙুরটা খেতে ভালোবাসে কালো আঙুরের থেকে, আর লেবু তো আমার ছোটো মার তো মানে প্রিয়, মানে এই লেবু নিয়ে যে বাড়ি গিয়ে কী অবস্থা হয়েছে, কান্নাকাটি হয়ে গেছে, কান্নাকাটি রীতিমতো। মানে এবার থেকে ওকে লুকিয়ে লুকিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে, ওই লেবু বলো আঙুর বলো।
খেতে বসেছি,
খেলো না একটু,
খাওয়া শেষ হয়ে এসছে।
একটা রুটি নিয়েছি আর একটুখানি তরকারি নিয়েছি। ফুচকা খেয়েছিলাম বাইরে গিয়ে, আর হচ্ছে বেশি খেতে নেই, ও তো খায়নি, তো খায়নি। আমি একটা রুটি খেলাম, কারণ না যদি একদম না খাই না খিদে পেয়ে যাবে একটু পরে। আর এখন তো এক্ষুনি ঘুমাবো না, ঘুমাতে ঘুমাতে মনে করো সেই একটা, ওকে ঘুম পাড়িয়ে এখন ফোনের কিছুটা কাজ থাকে সেগুলো একটু করে নিই। ঘুমাতে ঘুমাতে একটা তো মিনিমাম, মানে তার উপরেও চলে যায় মাঝে মাঝে ঘড়ির কাঁটা, মিনিমাম একটা, তার আগে ঘুম হবে না, তখন খিদে পেয়ে যায় আমার, জেগে থাকি তো ওই জন্য। মানে একদম না খেয়ে শুই না কখনো, যতই কিরকম সাদা আসছে দেখো না, সাদা পড়েছি বলে মনে হয় সাদা আসছে। চলো পরে আসছি।